আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরাও সোনার হরিণ পেয়েছি ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরাও সোনার হরিণ পেয়ে গেছি। এই সোনার হরিণের জন্য অনেক অনেক পরিশ্রম করছি, অনেক মানুষের কথা শুনছি। আমরাও সোনার হরিণ ইনশাল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন আমরাও পেয়ে গেছি। না আমরা বলতে আমার বন্ধু সিঙ্গার সুমন, যার আইডিটা আপনারা আমার সাথে যারা যুক্ত আছেন অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন। আমার প্রিয় বন্ধু, আমার বন্ধু না ভাই, আমার বন্ধু আজকে কন্টেন্ট মনিটাইজেশন যেই অপশনটা সোনার হরিণটা আজকে পেয়ে গেছে। একটু মোবাইল এটার সামনে আনো ভিডিওটা, হ্যাঁ ঠিক আছে। এই যে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা আমার বন্ধু পেয়ে গেছে আলহামদুলিল্লাহ। আসলে আমার বন্ধুর জন্য আমার পক্ষ থেকে শুভকামনা রইল, অসংখ্য অসংখ্য মোবারকবাদ রইল। আমার ডাইন সাইডে আমার ভাই আছে জেহাদ, ইনিও একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনারা তার জন্য দোয়া করবেন এবং সে যেন কন্টেন্ট ভালোভাবে তৈরি করতে পারে। আপনারা সবাই সবার সাথে যুক্ত হবেন, সিঙ্গার সুমনের সাথে যুক্ত থাকলে তাদেরকে পেয়ে যাবেন। তোমার মানে পেজের নাম কি?
জেহাদ হাওলাদার মোহাম্মদ।
মোহাম্মদ জেহাদ হাওলাদার তার পেজের নাম, তার ওর সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন, প্রচুর পরিমাণে ভালোবাসা পাবেন। তো আমার এই প্রিয় বন্ধু সিঙ্গার সুমন একটা টাইম এই কাজ থেকে বেরিয়ে যাবে কইরা, মানে এমন অবস্থা, তার আইডি পেজের এমন অবস্থা ছিল। তো আলহামদুলিল্লাহ আমি বলছি যে বন্ধু বের হওয়ার কোনো কারণ নাই, হতাশের কোনো কারণ নাই, তুমি হতাশগ্রস্ত হইও না, ইনশাল্লাহ তুমি সফলতা এখানে পাবা। আজকে দেখেন আমার বন্ধু ক্যামেরার সামনে আনো, আমার বন্ধু এই যে আজকে সোনার হরিণটা আজকে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন, যেটার পিছনে আপনারা ছুটতে আছেন, আমরা ছুটতে আছি, সকলেই এইটার পিছনে ছুটতে আছি। তো আলহামদুলিল্লাহ আমার বন্ধু পেয়ে গেছে, আপনারাও পাবেন ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধারণ করুন এবং প্রতিনিয়ত কাজ করতে থাকুন, আপনারাও কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আমার বন্ধু এই কাজ থেকে বিরত থাকবে করে, তো আমি তাকে উৎসাহিত করছি, তুমি এই কাজ থেকে সইরে যাইও না, তুমি কাজ চালাই যাও, যা দরকার তুমি আমার কাছে আসবে, আমি যত সাধ্য চেষ্টা করবো যতটুকু পারি। আলহামদুলিল্লাহ যে যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমার বন্ধু আমাকে নক করছে, আমি যতটুকু পারি আমার সাধ্য অনুযায়ী আমার বন্ধুকে আমি হেল্প করছি। তো প্রথমে যে স্টার সেট আপটা পাইছি ওই সেট আপটাও আমি করে দিয়েছি। আজকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে দুপুরবেলা, আমার বন্ধু আমাকে নক করছে হোয়াটসঅ্যাপে যে বন্ধু আমি তো কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। তো মানে খুশিতে আত্মহারা, যে আসলে কি মানে বলার কোনো ভাষা নাই। তো আমি অর্থেই আমি বেশি খুশি হয়েছি যে আমার যে এই যে পরিশ্রমটা আর ওকে যে আমার যে গাইডলাইনটা দেওয়া, যে আমার গাইডলাইনটা যে সফলতা পর্যায়ে আসছে বা সফলতা হয়েছে, এই জন্য আমি অত্যন্ত অত্যন্ত মন থেকে খুশি। তো আমার বন্ধুর জন্য শুভকামনা রইল এবং দোয়া করবেন সকলেই। তো আজকে এই কন্টেন্ট মনিটাইজেশনটা আমরা আমি আবার ওদেরকে নিয়ে আজকে সন্ধ্যার পরে আসছে, আমি সেট আপ করে দিলাম। আলহামদুলিল্লাহ আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সাকসেসফুল হয়েছে এবং সেট আপ হয়ে গেছে। তো সকলেই বেশি বেশি ভালোবাসা দিবেন আমার পক্ষ থেকে, আমার বন্ধুর জন্য শুভকামনা। এবং আপনারা আমার আমার সাথে যারা যুক্ত আছেন আমার বন্ধুর সাথে আপনারা যুক্ত হয়ে যাবেন। আমি এই ক্যাপশনে তার মেনশন করে দেবো তার আইডিটা, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। আর আমি এই কন্টেন্ট মনিটাইজেশনের পাওয়ার যে অনুভূতিটা, একটা ফিলিংস, একটা মানে আত্মবিশ্বাস আমার বন্ধু সিঙ্গার সুমনের কাছে চলে যাবো যে এই সম্পর্কে আসলে এই যে কন্টেন্ট মনিটাইজেশন যে পাবে কি পাবে না, পাবে কি পাবে না, আদৌ না পাওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু হঠাৎ করে পাইয়ে গেল। যে এই সম্পর্কে কিছু কথা আমরা বন্ধুর সম্পর্কে বন্ধুর কাছ থেকে শুনবো এবং নতুনদের জন্য কিছু কথা শুনবো এবং নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য আমরা বন্ধুর কাছ থেকে কিছু পরামর্শ নেব।
আসলে এই লাইনে আমি তো চাচ্ছিলামই না যে কিছু একটা করব, বা আমি হাল ছেড়ে দিছিলাম, কিন্তু আমার এই বন্ধু, আমার ভাই, ঠিক আছে, তো ও বলছে যে বন্ধু তোমার আইডিটা ভালো অবস্থানে, তুমি হাল ছেড়ে দিও না। আমি হাল ছাড়িনি, আমি কি যা, আমার বন্ধু যখন আমার পাশে আছে তাহলে চেষ্টা করে দেখি। তা ও যেভাবে যেভাবে বলছে আমি সেভাবেই কাজ চালাই গেছি। প্রতিদিন অন্তত পক্ষে দুইটা ভিডিও ছাড়ছি, তারপরে পিক ছাড়ছি দুই তিনটা কইরা, ঠিক আছে। ছাড়ার পরে এরপরে হঠাৎই আমার স্টার সেট আপটা একবার মানে চলে যাবে এরকমই, প্রায় আমার দুই তিনশো স্টার শুধু শুধু কাটে নিয়ে গেছে। পরে আবার যখন আবার মানে স্টার ঢোকা শুরু করছে তখন আমি আবার বললাম যে বন্ধু আমার স্টার সেট আপটা করা লাগে। তখন ও আবার আমার স্টার সেট আপটা করে দিতেছে। স্টার সেট আপ করছি সম্ভবত মনে হয় পনেরো দিন হয়েছে নাকি, পনেরো দিনের মতো স্টার সেট আপ করছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি, ফোনটা খুলে দেখি সোনার হরিণা এসে গেছে, কন্টেন্ট মনিটাইজেশন, ঠিক আছে। আসলে আমি আমার চাইতেও বেশি আমি হ্যাপি যেটা, সেটা হইলো কি যে আমার বন্ধুর জন্য, আমার বন্ধুর জন্য, কারণ ও আমারে উৎসাহ দিছে, সাহসটা দিছে। আসলে এই সাহস বা উৎসাহ দেওয়ার মানুষ কিন্তু খুব কম পাওয়া যায়, বন্ধু বান্ধব বহুত পাওয়া যায়। আর এই ডিপার্টমেন্টে আইসা, এই ডিপার্টমেন্টে আইসা কাছের বন্ধু বান্ধবের কাছ থেকে আপনি জীবনও ভালোবাসা আশা করবেন না। এরা বেশিরভাগই মজা নেয়, এরা বেশিরভাগ মজা নেয়, হান্ড্রেড পার্সেন্ট ভাই। জানি না এটা কার কার জীবনে ঘটছে বা কার কার জীবনে হয়েছে, কিন্তু আমার ক্ষেত্রে আমি দেখছি আমার একটু মজা কম করছে। কারণ কেন, আমি তো অন্য অন্য ভিডিও তেমন বানাই না, আমি নিজে গান করি। আল্লাহ আমার সেই প্রতিভা দিয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আমি যতটুকু পারি নিজে গান করি এবং ইসলামিক সঙ্গীতও কিছু করি। আমার নিজের এই প্রতিভাটা আমার আল্লাহ দিয়েছে, এর জন্য লাখো কোটি শুক্রিয়া। আর নতুন যারা আছেন আমি তাদেরকে একটা কথা বলবো যে আমার মতো দিশেহারা হবেন না। আমারে কিন্তু একজনে ধৈর্য রাখার মতো ছিল, সেটাই হচ্ছে আমার এই বন্ধু, আমার ভাই, ঠিক আছে। ও আমার সাহস দেওয়ার মতো উৎসাহ আমারে দিছে, কিন্তু সবাই কিন্তু এরকম উৎসাহ পাবেন না। সো আমি একটা জিনিসই বলবো, শেষ বলতে কোনো কথা নাই, শেষ বলতে কোনো কথা নাই। আর একটা জিনিস, পরিশ্রম করলে হয়তো ভালো একটা কিছু সামনে আমরা আশা করি ইনশাআল্লাহ। সো এতটুকুই, সবাই আগাই যান, আশা করি ভালো কিছু হবে। আর সবাই দোয়া করবেন, অবশ্যই সিঙ্গার সুমনের পাশে থাকবেন, আর অবশ্যই আমার এই ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো সবাই।